বন্ধুরা, তোমরা তো অনেক ধরনের পিঠেই খেয়েছো, কিন্তু তোমরা কি কখনো এই ফুল পিঠেটা খেয়েছো বন্ধুরা? এর সাথে কিন্তু কোনো পিঠের তুলনা হয় না। এই পুরভরা ফুল পিঠেটা খেতে এত সুন্দর লাগে বন্ধুরা, একবার খেলে কিন্তু মন ভরে যায়। আর এটা কিন্তু এত সুন্দর দেখতে বন্ধুরা, দেখলেই কিন্তু মনটা ভরে যাবে। তো বন্ধুরা, তোমরা শেষ পর্যন্ত রেসিপিটা দেখতে থাকো। যদি তোমাদের ভালো লেগে থাকে আমার আজকের এই ফুল পিঠার রেসিপি, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে বন্ধুরা। আর অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে। তো বন্ধুরা, এই পিঠেটা কিন্তু বানানো খুবই সহজ, একবার দেখলেই কিন্তু যে কেউ এই পিঠেটা বানিয়ে নিতে পারবে। আর এই পিঠের স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে একবার যদি তোমরা বানিয়ে খাও তাহলে। তো চলো রেসিপিটা এরপর শুরু করি। তো দেখো বন্ধুরা, প্রথমে এখানে আমি এক কাপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, এটা কিন্তু আতপ চালের গুঁড়ো। এরপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ। এরপর এটাকে ভালোভাবে আমি মিশিয়ে নেব বন্ধুরা, আর জল দিয়ে এটার একটা ডো বানিয়ে নেব। এইখানে দেখো রেখেছি আমি কিছুটা বিটের রস। এটা কিন্তু এইখানে আমি এই চালের গুঁড়োটা কিন্তু কিছুটা অর্ধেকটা করে রেখেছিলাম। এখানে কিন্তু বিটের রসটা দিয়ে আমি মেখে নেব। পুরো কিন্তু অর্গানিক হবে বন্ধুরা, কোনো রকম কিন্তু ফুড কালার ব্যবহার হবে না। তো দেখো একটা কিন্তু লাল ডো হয়েছে, একটা সাদা ডো। এরপর আমি রুটি বেলে নেবো। এটার খুবই হালকা হাতে কিন্তু রুটিটা বেলতে হবে বন্ধুরা। এই দেখো রুটি বেলার পর কিন্তু এইভাবে চৌকো করে আমি কেটে নিয়েছি সুন্দরভাবে বন্ধুরা। চারদিকটা কিন্তু একই মাপের করতে হবে। তো দেখো বন্ধুরা, এরপর কিন্তু এইভাবে নিয়ে এইভাবে কিন্তু দুদিকটা প্রথমে মুড়তে হবে। এরপর এই দিকটাও কিন্তু একইভাবে মুড়ে নিতে হবে। এই দেখো সমানভাবে এটাকে একটা শেপ দিয়ে নেব। এই দেখো সুন্দর করে একটু বসিয়ে নেব। তারপর কিন্তু এটাকে আমি উল্টে দেব। এই দেখো উল্টে পর আবার যেমন করেছিলাম ঠিক সেই রকমভাবে আবারও করতে হবে। এইভাবে চারদিকটা এভাবে কিন্তু মুড়ে নেব। দেখো তো খুব ভালো করে মুড়ে নেব। এরপর সাইডগুলো এরকম করে চাপ দিয়ে নেব যাতে ওটা খুলে না যায় বন্ধুরা। এই দেখো ঠিক এইভাবে কিন্তু মুড়িয়ে দেব। এভাবে মোড়ালে কিন্তু এগুলো খুলবে না। তো দেখো সুন্দরভাবে কিন্তু আমি এগুলো মুড়ে নিয়েছি, এগুলো কিন্তু আর খুলবে না বন্ধুরা। ব্যাস এটা হয়ে গেছে। এরপর এটাকে আবারও উল্টে দেব। এরপর দেখো এগুলো খুলে নেব। দেখো কত সুন্দর ডিজাইন হয়ে যাবে খুলে নেওয়ার পর বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
এই দেখো তৈরি হয়ে গেছে বন্ধুরা। এরপর যে লাল ডোটা করেছিলাম সেটা কিন্তু এইভাবে গোল করে ওপর থেকে একটা দিয়ে দেব। বন্ধুরা এই পিঠেতে কিন্তু পুর দিয়ে মোড়া হয়েছে, তোমাদের দেখানো হয়নি। তো দেখো বন্ধুরা কত সুন্দর কিন্তু হয়ে গেছে একটা পিঠে। তো এইভাবে সব পিঠেগুলো আমি বানিয়ে নিয়েছি বন্ধুরা। এই দেখো, এরপর এগুলো সেদ্ধ করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে পুর ভরা ফুল পিঠে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো আজকের রেসিপিটা কমেন্টসের মাধ্যমে জানাতে একদম ভুলবে না। দেখো এখানে কিন্তু আমি লাল রঙের একটা ফুল পিঠে বানিয়েছি বন্ধুরা। তো তোমাদের কোন পিঠেটা পছন্দ হয়েছে বন্ধুরা, লালটা নাকি সাদাটা, অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে বন্ধুরা। আর যেটা ভালো লাগবে তোমাদের অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবে, আশা করছি সকলের খুব ভালো লাগবে। তো এইরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর ভিডিওটা তোমাদের ভালো লাগতে গেলে বন্ধুরা অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও বন্ধুরা। আজকে এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, আবার একটা নতুন কোনো পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর বেশি বেশি করে কিন্তু তোমরা পিঠেগুলো বানাও বাড়িতে।